আজকের দিনটা হচ্ছে তেরোই জুলাই শনিবার। আজকে আমাদের ছিল বিপত্তারিণী পুজোর নিমন্ত্রণ পাড়াতে। রাত্রি নটার সময় সেখানে পৌঁছে যাই। প্রথমেই ঠাকুরটা প্রণাম করে নিলাম। আর এখানে দেখো পাড়ার বেশিরভাগ মানুষজনই রয়েছে, তারা অপেক্ষা করছে, কারণ একটা ব্যাচ বসেছে, ওটা উঠলে আমরা সবাই বসবো। এদিকে তিন মূর্তিতে মনের আনন্দে গল্প করছিল, তার মধ্যে থেকে অদিতি হাই বলে দিল তোমাদের সবাইকে। তো এদিকে ব্যাচটা চলো উঠে পড়েছে, আমরাও বসে পড়েছি। আর একটা টেবিলে দিদিভাই, ডোডোবাবু আর অদিতি আমি বসেছিলাম। খাওয়া দাওয়াটা সেরে নিয়ে কর্তার গিন্নিতে প্রতিদিনের মতো চলে আসলাম মাঠে। মাঠে এসে ঠাকুরটা প্রণাম করে নিলাম। এরপর তোমাদের এখন দেখাচ্ছি শয়ন আরতি প্রতিদিনের মতোই। আর আজকের সাজ কি বলতো ঠাকুরের রাজবেশ, কেমন লাগছে ঠাকুরকে এই সাজে জানিও। আজকের ভিডিও কিন্তু চটপট শেষ করব, কারণ আমি নেমন্তন্ন বাড়ি থেকে খেয়ে আসলেও কর্তামশাই এখনও খায়নি। তোর বন্ধুরা অপেক্ষা করছো, এক্ষুনি বেরিয়ে যাবো যার জন্য আমরা। তো গোপুসোনার জন্য একটা জামা নিয়ে এসেছি, আগামীকাল গোপুসোনাকে পরে কেমন লাগছে তোমাদের দেখাবো। আজকের ভিডিও এই অবধি।